অ অয়ে অজগর। আ আয়ে আম। হ্রস্ব ই হ্রস্বইতে ইঁদুর। দীর্ঘই দীর্ঘইতে ঈগল। হ্রস্ব উ হ্রস্বউতে উট। দীর্ঘ দীর্ঘতে ঊষা। ঋ ঋতে ঋষি। লি লিতে কাঠবেড়ালি। এ এতে একতারা। ঐ ঐতে ঐরাবত। ও ওতে ওল। ঔ ঔতে ঔষধ। ক কয়ে কাকাতুয়া। খ খয়ে খরগোশ। গ গয়ে গরু। ঘ ঘয়ে ঘোড়া। উম উময় ব্যাঙ। চ চয়ে চাবি। ছ ছয়ে ছাতা। বর্গের জ বর্গের জয়ে জামা। ঝ ঝয়ে ঝুড়ি। ইয় ইয়য় মিউ। ট টয়ে টিয়া। ঠ ঠয়ে ঠাকুমা। ড ডয়ে ডাব। ঢ ঢয়ে ঢোল। মূর্ধন্য মূর্ধন্যয়ে হরিণ। ত তয়ে তাল। থ থয়ে থলে। দ দয়ে দোয়াত। ধ ধয়ে ধান। দন্ত্য ন দন্ত্য নয়ে নৌকা। প পয়ে পতাকা। ফ ফয়ে ফুল। ব বয়ে বাঘ। ভ ভয়ে ভেড়া। ম ময়ে মাছি। অন্ত্যেষ্য অন্ত্যেষ্যয়ে যুবক। বয়শূন্য র বয়শূন্য রয়ে রেডিও। ল লয়ে লরি। তালব্য শ তালব্য শয়ে শশা। পেটকাটা স পেটকাটা শয়ে ষাঁড়। দন্ত্য স দন্ত্য সয়ে সাপ। হ হয়ে হাঁস। ক্ষিয় খ ক্ষিয় খয়ে ইক্ষু। ডয় শূন্য র ডয় শূন্য রয়ে বাড়ি। ঢয় শূন্য র ঢয় শূন্য রয়ে আষাঢ়।
অন্তস্থয়ে পায়রা। খণ্ডত্ব, খণ্ডত্বয়ে মৎস্য। অনেশ্বর, অনেশ্বরে মাংস। বিসর্গ, বিসর্গয়ে দুঃখ। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ।